ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুনা এবং এ কারণে জাতি গোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমরা যেন কখনো ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহাত আলহ রসুল হিল খেরিম আম্মা বা আদুফা আউবু ইহিমিনের শিথ হজিম বিসমুলিল্লা রহমান রহিম শোয়াইব আলহিসাল্লাম কালাম উল্লাহ জিতে বর্ণিত পঁচিশ নবীর মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী যাকে আল্লাহ রসুল সাল্লাহ আলিহাসাল্লাম হতিবুল আম্বিয়া বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগ্মি তা ওনার কথার মধ্যে অ্যালোকুয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন সেজন্য ওনাকে আল্লাহ রসুল ইসলাম বলেছেন খতিবুল আম পাশাপাশি সোহাইব আলিহিস্লাম পাঁচজন আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহ ইসাল্লাম সালেহ ইসমাইল ইসমাঈল আলিহালাম সোহাইব আলি ইসালাম এবং আল্লাহ রসুল সল্লাহ আলি সাল্লাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাইল আলিহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটোবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্য থেকে শোয়াইব আলাইহ ইসালাম অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মুসা আলিহ ইসালাম তার শ্বশুর ছিল এই শোয়াইব আলাইহ ইসালাম এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালেক রহিমা হল যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মোসা ইসলাম যেই রজুল সলেহ অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোহাইব ইসলাম ছিলেন না সুরা খসাসে যে ঘটনাটা এসেছে যে মুসা ইসলাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মোসা আলাহিসাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসাআলাহিস্লামকে ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সহেব আলাইসাল্লাম ছিলেন না অন্য কেউ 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 মত পেশ করেছেন যে তিনি শহেবুল আলাইসাল্লাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলহ শ্বশুর তিনি সো আইব আলাইহাল্লাম ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বসরি আলহি রহমা ওনারা সহ অনেকে মতামত পেশ করেছেন যে না সোহাইব আলহ ছিলেন মোসা আলহ ইসলামের শ্বশুর সোহাইব আলাইসালামকে আল্লাহ মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন পুরোনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ওয়াঈলা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব আলাহ ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে আরবিয়ান পেন্সুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ মুফাসরিন একরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল ওই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করত তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক হোসেন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকরা সেই গাছের পূজা করত ওই গাছের উপাসনা করত ফলে তাদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লা মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহতালা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোয়াইব আলাইসলামের কম অর্থাৎ আহুল মাদিয়ান বা আসহাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কী কী বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল আহলু মাদিয়ান বা মাদিয়ানের অধিবাসী তাহলে আমরা প্রথম যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলহ সালামের এক আরব বংশোদ্ভূত কানা আন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম সালামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কানা বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল খতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরও কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাজিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করতো রাহাজানি করত তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করতো জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সৈদনা শো আয়েব আলহি প্রেরণ করেছেন তিনি সেখানে কীভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালাম আল্লাহ খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী বক্তব্যদানে পারদর্শী তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বা শুনবো সেদিন সোয়াইব আলহ ইসালাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত দিয়েছেন কিভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা খাহম বা মাদিয়ানে আমি শোয়াইবকে পাঠিয়েছি কলাইয়া ইলাহিন ইরু হ্যাঁ আমার জাতিগোষ্ঠী তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করেছেন আল্লাহ তালা বলছেন যে সোয়েব আলাহিস্লাম যখন তার জাতি গোষ্ঠীকে বললো তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি লেখম রসুল উন আমিন নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি পত্তাক্লা হেমাদিয়ানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও হিসেবে আমার আনুগত্য আলুকুম আলাই হিমিন আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলমিন আল্লাহর কাছ থেকে নিব তারা যে ওজনে কম দিত মাপে কম দিত মানুষ ঠকাত এই বিষয়গুলো উল্লেখ করে সাহেব আল্লাহ বলেছিলেন বলেছিলেন খেইলাওয়াল মিজান বলে খসুন না আহম তোমরা ওজনে কম দিও না তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও মানুষকে তোমরা ঠকিও না তাদেরকে কম দিবে না ওলা তুফসিদুফিল আদাবা ইসলাহিহা আর এই জামিনটা কেল্লা সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না তিনি আরো বলেছিলেন বলে তাকু বিদু না ও তা সুদ্দু না আনসাবিলা হিমানবি হি তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করত। করতো রাহাজানি করত। ডাকাতি করত তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না ওদকুরু রাখুম। তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়া দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকাদি দিয়ে তালা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন বং ধরু খাইফা খানা আকিবাতুল মুফসিদিন তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করতো তাদের অবস্থা কি হয়েছে তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে এটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরও বললেন ইন্নি আর খৈরিন ওয়া ইন্নি আফ আলাইকুম আদা বা ইয়মি মহিত হেজাতি গোষ্ঠী হেমাদিয়ানের আমার ভাইয়েরা আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয় আমি তোমাদের কল্যাণ কামি আমি ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে তোমরা ভুল বোঝো না ওয়া ইন্নি আফ আলাইকুম আদা বা ইয়মি তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না করো আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সব আলাইসাল্লাম আরও বললেন ওয়া কৌমি লাইয়াজিমান্নাকুম শেখি আইসিবাকুম মিসলুমা অসবা মা নু হিন আউ কৌমা হু দিন আউ কৌমা সলেহ অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এনো না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাদ যে কমকে আল্লাহ তালা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাড দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কমে হুদকে হুদ আল ইসলামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ তালা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালে আলহ ইসলামের কম সামুদ জাতিকে আল্লাহ তালা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আজাব দেয় আল্লাহ তালা অবধারিত করে দিবেন এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না ওমা লু তিমিং কুম্বি বা ঈদ আর লুত আলাইসাল্লামের ওভার থ্রোন সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাহিসাল্লাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহতালা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুতালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জানো তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ওস্তাহ ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও ও ফিরু রব্বাকুমা থুবাই তার কাছে তও বা করো ইন্না রব্বি ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তালা তিনি মেহরবান দয়াময় তোমরা যত পাপ করো না কেন অন্যায় করো না কেন ক্ষমা চাইলে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেন এভাবে নানাভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে ম্যাটাফোর্ড দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সেদেনা সোহাইব আলহ ইসলাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দে রেসপন্স এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা সোহেব আলহ ইসলামের কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন কেজাবা সাহাবুল আই খ্যাতিল মুরসালিন আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী সোহেবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় খাল আলমা উল্লাদিন তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো না মা না রিজানো আইব তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করব অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেই আমরা লুটতরাজ করি রাহাজানি করি ডাকাতি করি ইটস আওয়ার বিজনেস ইটস নট ইউর বিজনেস এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এ এলাকা থেকে তোমাকে বের করে দেব শুধু এখানেই শেষ নয় তারা আরও বললো অর্থাৎ সাহেব তুমি এগুলো কী বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাবাসী সোহেব আলিয়া শুধু আরবি ভাষাভাষী ছিলেন না তিনি ছিলেন বাগ্মি অ্যালোকয়েন্ট একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিলো হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিলো যে তোমার কথা আমরা বুঝি না ওয়াইফিনা দাইফান তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা রহতু রহতুকালা রজাম যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব আলাহ ইসলাম অনেক সম্ভ্রান্ত ভ্যারি প্রস্টিজিয়াস গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সোহেব আলাহ ইসলামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না যেমনটি ঘটেছিল হুবুহু মক্কাতে আল্লাহ রাসুসাহ ইসলামের ক্ষেত্রে কোরাইশের লোকেরা রাসুলা ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত পদ্ধত হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাসিমি খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ রাসুল ইসলামের চাচা আবু তলেব ই ওয়াজ দ্য চিফটেন অফ কোরাইশ কোরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসুদাহ ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাশিম গোত্রের ভয়ে কোরাইশের লোকের আল্লাহ রসুল্লাহ ইসলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোহাইব আল্লাহ ইসলামের কমিল লোকেরা বলতে আরম্ভ করলো যে ওলা ওলা আলা রজাম তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম ওমা আন্তা আলাই নাবি আজিজ আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই কে তুমি কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ এভাবে তুচ্ছ তাচ্িল্লের সুরে তারা সেদিনা সোহাইব আলাহ ইসলামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা বললো ইন্নামা আন্তা মিনাল মুসাহারিন তোমাকে মনে হয় জিনে ধরেছে তোমাকে কেউ জাদু করেছে জন্য হয় তুমি আবলতা বলবকছো অমআনতা ইল্লা বাশারুম না। তুমি তো আমাদের মতই একজন মানুষ ওয়া ইন্না যুননু কালামাল কাযিবিন শুআইব তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি ফাআসকিত আলাইনা কিসফান মিনাস সামাঈ ইন কুনতা মিনাস সাদিকিন তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে একখণ্ড মেঘ নিয়ে এসো আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে এসো দেখি তুমি কত বড় নবী তোমার আল্লাহ কি কি করতে পারে দেখাও আমাদেরকে পারলে না এভাবে তুচ্ছতা ছিল স্বরে তারা সোহাইব ইসলামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করল। শোহাইব আলহ ইসলামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আজাব আর গজবের ব্যাপার করেণে তিনটি শব্দ উল্লেখ হয়েছে এক হচ্ছে জুল্লা দ্বিতীয়ত রজফা তৃতীয়ত সৈহা জল্লা মানে মেঘের ছায়া রজফা মানি ভূকম্পন আর সৈহা মানি বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ বিকট নিনাদ ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি সোয়াইব আলহি সালাম তিনি বললেন সর্বশেষে বললেন ওয়া কৌমি আমালু আলামা খান আছি তুমি ইন্নি আমিল হে জাতি গোষ্ঠীর লোকেরা শেষবারের মতো বলছি তোমরা যাই করো না কেন তোমরা তোমাদের কাজ করো আমি আমার দাওয়াত দিয়েই যাব। আমি আমার মিশন ভিশন নিয়ে এগুতেই থাকবো তবে জেনে রাখো সাউফা তা আলা মুনা মাইয়া আদাবু আজাব ইউজিহি ওমান হুয়া খ্যাদেব তবে অচিরেই যখন আজাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল যখন এই আজাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে ওয়ার তাকিবু ইন্নিমা আকুম রকিব অপেক্ষা করো আমিও অপেক্ষা করছি দেখো কি হয় ফাকাজাবু হু ফা আখাদাহুম আদাবু ইয়মিদুল্লাহ ইন্না হু খান আদিম সোয়েব আল ইসলামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা আজাব আর গজব পাঠালেন আজাব আর গজবটা কেমন ছিল রামগণ বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ তালা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে পেরেশান টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে না মারা যাওয়ার মতো অবস্থা সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো এত প্রচণ্ড গরম আল্লাহতালা পাঠালেন সাত দিনের প্রচণ্ড এই গরম শেষে তখন আল্লাহ আল্লাহতালা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে ইয়ম অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন প্রচণ্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো সবাই তো আনন্দে মাতোয়ারা যেই গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা বায়ু ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় নিল সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাব পাঠালেন আজাবের প্রথম ধাপ ছিল রজফা বললেন ফেত দেবু তারা যেহেতু সোয়াইফকে অস্বীকার করেছে ফা আখদা রজফা ফিদা রহিম জাহিমিন আল্লাহ প্রচন্ড একটা ভূকম্পন ভাইব্রেশন একটা জল জালা আর্টস কোয়েক দিলেন ওই আর্টস কোয়েকে সবাই একসাথে চিত হয়ে জমিনে পড়ে রইল এরপর সাইদানা জিব্রাইসলামকে আল্লাহ পাঠালেন তিনি একটা বিকট নিনাদ গগন বিদারে চিৎকার দিলেন ওই চিৎকারের আওয়াজে ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল আল্লাহ তালা বলছেন আমরুনা যখন আজাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর না সোয়াইবান আমি সোহাইবকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেইফ নিয়ে গেলাম যে রাহমা চিম্মিন্না বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে ও আহ চিল্লাদিন আর যারা জালেম তাদের উপর এই সইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম আসবাহিয়া রিহিম জা আসিমিন সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল কেমন ছিল তাদের অবস্থা কে আল্লাম ফিহা তারা যে একটা জাতিগোষ্ঠী একটা নেশন একটা মাইটি নেশন যে সেখানে ছিল দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন আল্লা আল্লাহ তালা বললেন মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি এভাবে ধ্বংস করলাম যে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তালা এই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন এবং ঠিক এভাবেই এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা সোহাইব আলাইহ ইসালামের এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করব সাহেব আল ইসলামের জীবনী থেকে প্রথম যে লেসনটি আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো খুঁত থাকার পরেও সেটা মানুষকে না জানাই আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই আমরা যখন কাউকে ওজনে কম দেই পরিমাপে মাপে ঝোঁকে কম দেই পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং এটা একটা চিটিং আমরা চিট করছি তার সাথে এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ তালা লানতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন আল্লাহ তালা করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইল উল্লিল মুপফিফিন যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস তাদের জন্য লানত আল্লাহ তালা তাদেরকে অভিসম্পাদ করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরা গোনা তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপই যেন আমরা দেই কারণ সেদিনের সোহাইব আলাহ ইসলামের যে কম মাদিয়ানবাসী তারা কিন্তু এ কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য কেনাবেচা করতো তারা ওজনে কম দিত তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুণা এবং এ কারণেই এই ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায়ের সাথে জড়িত আমরা যেন কখনো ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে ওই দেহ কখনো জান্নাতে যাবে না বাইহাকির শো আবুল ইমানে একটি হাদিস এসছে আল্লাহ রফিসাম বলেছেন যে জান্নাতা জাসাদুন হারাম অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণ হয়েছে যেই দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নম্বর যে লাইফ লেসনটি শেয়ার করব সেটি হচ্ছে যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় না কারণ আল্লাহ তালা হচ্ছেন পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না আপনি যদি আল্লাহ তালার কাছে দোয়া করে কিছু পেশ করেন তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন যারা হালাল উপার্জন করে আকলুল হালাল ফারিদ বা আতাল ফারিদা হালাল উপার্জন করা এটা একজন মুমিন মুসলমানের জন্য এটা ফার্স এবং যারা হারাম উপার্জন করে হারাম খায় তাদের দোয়া কিন্তু আল্লাহ তালা কখনোই কবুল করেন না সো আমরা যদি চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক আমাদেরকে অন্যায়ভাবে হারামভাবে যে উপার্জন আছে ইনকাম আছে এগুলোকে বন্ধ করতে হবে সর্বশেষে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে সমাজে ফাসাদ সৃষ্টি করা ক্যাওস করা এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড কারণ সাহেব ইসলামের কমের মধ্যে এই বদ অভ্যাসটি ছিল তারা রাহাজানি করতো তারা লুটতরাজ করতো তারা সমাজে ফাসাদ সৃষ্টি করত। এবং এটি কিন্তু খুব বড় ধরনের একটি কবিরা গুণা তাই জাতীয় ফাসাদ ক্যাওস করা বিশৃঙ্খলা সৃষ্টি করা রাহাজানি করা এগুলো থেকে যেন আমরা সবসময় মুক্ত থাকতে পারি الله تلاعده الشباي كيف أتاجل بوجه هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته